আম ফল সারা পৃথিবীতেই খুবই জনপ্রিয়। আম সকল ফলের শীর্ষে থাকে সবসময়, এই জন্য আমকে বলা হয় ফলের রাজা। যে আমটি সবার আগে পাকে সেটি হলো গোপালভোগ আম। গোপালভোগ অর্থ গোপালের ভোগ। মূলত হিন্দু ধর্মাবলম্বী ঈশ্বরের খাবার হিসেবে প্রিয় খাবার এই গোপালভোগ আমটি।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গি দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
আম আম বাঙালির ইমোশনের সাথে জড়িত। আম ফল সারা পৃথিবীতেই খুবই জনপ্রিয়। আম সকল ফলের শীর্ষে থাকে সবসময়, এই জন্য আমকে বলা হয় ফলের রাজা। আমের অবস্থান নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকলেও এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আমের ভারতীয় অঞ্চলেই এটিকে প্রথম দেখা যায় এবং সেখান থেকে আস্তে আস্তে পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। ইতিহাস থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব তিনশো সাতাশের আলেকজান্ডার সিন্ধু উপত্যকা থেকে আম প্রথম দেখতে পায় এবং সেখানেই সেটি খেয়ে সে মুগ্ধ হয়েছিল। তারপরেই এই আম বিভিন্ন দেশে, উপমহাদেশে ছড়িয়ে পড়ে। তো সেইখান থেকে আম আজ পর্যন্ত পৃথিবীর বুকে সকল ফল আছে তার ভিতর অন্যতম একটি ফল হিসেবে পরিচিত হয়ে আসছে। আমের রয়েছে অনেক গুণাগুণ, পুষ্টি গুণাগুণ, এমনকি ঔষধি গুণাগুণ। এছাড়াও আমের গাছ, আমের গাছের পাতা সবকিছুই আমাদের কাজে লাগে। তো আমাদের আজকের প্রতিবেদনের মূল বিষয় হলো যেই আম গাছটি, সেই আমের নাম হলো গোপালভোগ।
আমের মৌসুমের শুরুতে এই আমটির সুঘ্রাণ পুরো বাগানে ছড়িয়ে পড়ে। যে আমটি সবার আগে পাকে সেটি হলো গোপালভোগ আম। গোপালভোগ অর্থ গোপালের ভোগ। মূলত হিন্দু ধর্মাবলম্বী ঈশ্বরের খাবার হিসেবে প্রিয় খাবার এই গোপালভোগ আমটি, এবং সেখান থেকেই বা তার সাথে তুলনা করে এই আমটির নাম রাখা হয় গোপালভোগ। অতি সুমিষ্ট, স্বাদে অনন্য, নির্দিষ্ট এই আম বাংলাদেশের সকল স্থানেই পাওয়া যায় এবং বাংলাদেশে যত প্রজাতির আম পাওয়া যায় তার ভিতর গোপালভোগ অন্যতম। উৎকৃষ্ট শ্রেণীর গোপালভোগ আম জন্মগ্রহণ করে থাকে, বেশি জন্ম হয়ে থাকে হলো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোরে। বাংলাদেশ ছাড়াও এটি ভারতের মালদহ, মুর্শিদাবাদ এছাড়াও অন্যান্য অঞ্চলে হয়ে থাকে। গোপালভোগ আম মাঝারি আকৃতির হয়ে থাকে, অনেকটা গোলাকার এবং মাঝারি আকারের, কাণ্ড উঁচু, ফলটির অনেকটা লম্বাটে, লম্বার সাইজ ধরা হয় আট পয়েন্ট ছয় সেন্টিমিটার, ওজনে দুইশো থেকে দুইশো তিরিশ গ্রাম পর্যন্ত হয়। এমনকি বড় সাইজের যেই গোপালভোগগুলো আছে সেগুলো পাঁচশো গ্রামেরও বেশি হয়ে থাকে। দুইটা থেকে চারটা আমই এক কেজি হয়ে যায়। যে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহ থেকে এই আমটি পাকতে শুরু করে, মানে মে মাস থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে এই আমটি পেকে যায়। গোপালভোগ আম চিনার উপায়: আমটির বোটা শক্ত, পাকার সময় বোটার আশেপাশে হলুদ রং ধারণ করে। আমটিতে কোনো আঁশ নেই। এই আমটি অনেক সুস্বাদু ও সুমিষ্ট। গড়ে বাইশ দশমিক ছয় পার্সেন্ট গোপালভোগ আম বাণিজ্যিকভাবে অত্যন্ত লাভজনক ফল। ভিটামিনে প্রচুর পরিমাণে থাকলেও এ এটির ফলে এটি বেশি খাওয়ার ফলে রাতকানা রোগ প্রতিরোধে অনেকটা ভালো কাজ করে। পাকা আমের পাশাপাশি এটি কাঁচা আমও খাওয়া হয়। আম কাঁচা খেলে অনেকটা ঔষধের মতো কাজ করে আমাদের শরীরে। এছাড়াও এই কাঁচা আমে রয়েছে বিভিন্ন প্রকার ক্যারোটিন, ভিটামিন সি, খনিজ পদার্থ, ক্যালোরি ইত্যাদি। একটি গোটা বা অর্ধেক গোপালভোগ আম খেলে যে পরিমাণ পুষ্টি পাওয়া যায় তা একজন মানুষকে সুস্থ রাখার জন্য যথেষ্ট। পুষ্টিগতভাবে গোপালভোগ আম সব আমের থেকে সেরা বলা চলে। তো গোপালভোগ আম দেখতেও যেমনটা সুন্দর, খেতেও তেমনটা স্বাদ, এবং বাংলাদেশে বাণিজ্যিকভাবে সবচেয়ে বেশি যেই ফল আম ফলটি চাষ হয়ে থাকে সেটি হলো গোপালভোগ। কারণ গোপালভোগ আম দেখতেও সুন্দর, খেতেও সবচেয়ে থেকে স্বাদ সকল আমের মধ্যে, এবং এই আমটি বেশি ফলনও হয়। তো আপনারা চাইলে এই গোপালভোগ আমের বাগান তৈরি করতে পারেন বাণিজ্যিকভাবে। তো গোপালভোগ আম একশো, দেড়শো, দুইশো বিভিন্ন টাকা কেজি দরে বিক্রি হয়। এটা আপনার সিজন ওয়াইজ অবস্থান ভেদে আমের কেজিতে দাম কম বেশি হতে পারে। তো আপনারা ভাবুন একটি গাছে কত মন আম আসতে পারে।
আর এরকম যদি আপনাদের কাছে একটি পুরো আমের বাগান থাকে তাহলে সেখান থেকে কত একটি আর্থিক সম্ভাবনা আছে। তো এই জন্য গোপালভোগ আম বাগান চাষ করে যারা, বাণিজ্যিকভাবে যারা আম চাষ করে তাদের পছন্দের শীর্ষে থাকে। তো ভালো একটি নার্সারি থেকে আপনারা ভালো সুস্থ সবল একটি গোপালভোগের চারা সংগ্রহ করবেন। গোপালভোগের চারা নার্সারি থেকে সংগ্রহ করতে বাজার মূল্য, এখনকার বাজার মূল্য দুইশো টাকা। আর একটু সাইজে ছোট নিলে একটু কম, বড় নিলে আর একটু বেশি। তো এটি অবস্থান কালভেদে দামের পার্থক্য হতে পারে। তো আপনারা নার্সারির সাথে যোগাযোগ করবেন, দেখবেন। আর এক্ষেত্রে আমাদেরও পরামর্শ নিতে পারেন যে কেমনভাবে চারাটি চিনবেন। এই গোপালভোগ আমের চারা বিষয়ে বা গোপালভোগ আম বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই আমগুলো নার্সারি, আম গাছের চারাগুলো নার্সারি থেকে সংগ্রহ করার পর সেই গাছটি জাস্ট রোপণ করে নিয়মিত একটু সার পানি দিলেই গাছটি বেড়ে ওঠে। এছাড়াও যদি গাছটিতে পোকামাকড়ের সংক্রমণ হয় বিভিন্ন ওষুধ দিতে হয় গাছে। সবচেয়ে ভালো হয় যদি আপনারা বাগান করেন, বাণিজ্যিকভাবে বড় আকারে চাষাবাদ শুরু করেন, সেই ক্ষেত্রে একটি কৃষি কর্মকর্তার সাহায্য নেবেন। তারা আপনার বাগান ভিজিট করে এসে সম্পূর্ণ তথ্য প্রোভাইড করবে যে আপনাকে কিভাবে গাছটিকে সুস্থ সবলভাবে বড় করতে পারবেন এবং ভালো আম পাবেন। তো এইভাবে গোপালভোগ আম আপনারা চাষ করতে পারেন। এছাড়াও গোপালভোগ আমের কিছু ছোট প্রজাতি আছে যেগুলো আপনারা চাইলে বাড়ির আঙিনায়, ছাদের টবে সবখানেই চাষ করতে পারেন। তো এই ছিল গোপালভোগ আম নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।